আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন করেছিলেন, পায়ের নখের ভিতরে ময়লা থাকার কারণে ময়লা থাকলে এবং ওই অবস্থায় ফরজ গোসল করা হলে ফরজ গোসল আদায় হবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে? পায়ের নখের ভিতরে যদি ময়লা থাকে এবং ওই ময়লার কারণে পানি চামড়ার নিচ পর্যন্ত অথবা নখের নিচ পর্যন্ত পৌঁছাতে পারছে না, ময়লা ভিজেও পৌঁছাতে পারছে না, ময়লাটা চামড়া পর্যন্ত ভিজতে প্রতিবন্ধক হয়ে দাঁড়াচ্ছে, এমন ময়লা যদি হয় তাহলে ওই অবস্থায় ফরজ গোসল করলে গোসল আদায় হবে না। কিন্তু নর্মালি যেটা হয়, ময়লাগুলা পায়ের নখের ভিতর যেগুলা থাকে এগুলা ধুলাবালু থাকে। তো ওই ধুলাবালু থাকলে থাকার পর যদি ফরজ ফরজ গোসল আবশ্যক হয় এবং আপনি ওই অবস্থায় গোসল করেন, ওইটা ভিজে যায়। ভিজে যাওয়ার পরে মোটামুটি একটু পানি হলেও ওই চামড়ার ভিতরে লাগে, তো এমন অবস্থায় ফরজ গোসল কিন্তু আদায় হবে। মানে আমাদের দেশের যে ময়লাটা হয়, কিন্তু ময়লাটা যদি হয় মোম জাতীয়, কোনো গ্লু জাতীয়, সুপার গ্লু অথবা অন্য কোনো ঘাম আঠা জাতীয়, নেল পালিশ জাতীয় কিছু হয়, তখন কিন্তু পানি পৌঁছাতে পারে না, এমন অবস্থায় কিন্তু গোসল আদায় হবে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।